সে আমাকে কিছু ভিডিও ফুটেজ বা কিছু পিকচার দেখালো। এটা দেখে আমি তো পুরাই আমি শেষ, আমি তো আমার জীবিত অবস্থায় গেছি যে আমার সাথে কী হচ্ছে এগুলা।
কি ভিডিও?
আমার নাম মোহাম্মদ শাহিনুর রহমান, আমার বাড়ি হচ্ছে রাজবাড়ী জেলা পাংশা থানা। এখানে ঢাকায় টঙ্গীতে একটা চাকরি করি। দুই হাজার বিশ সালের অক্টোবর মাস অফিসের কাজে আমাকে অন্য জায়গায় যেতে হতো। তো আমি যে ব্যবসা প্রতিষ্ঠানে বসেছিলাম তো সেখানে ওই মেয়েটা আসে। তো আমি হচ্ছে সেই মেয়েটার কথা বলার দিকে তাকাইছিলাম, কারণ আমাদের পাংশাতে বা রাজবাড়িতে ওই ধরনের ঢাকায় একটা মেয়ে কথা বলতেছে, আমি কনফিউজ যে এখানে এই মেয়ে কোত্থেকে আসলো, ঠিক আছে, জি একদম স্মার্ট।
মানে কথাবার্তা পুরো স্মার্ট,
তো ওদিনকে কি মনে করে যেন বললাম যে আপু আপনার বাসা কোথায়?
মানে সরাসরি
জি। তখন মেয়েটা বললো যে আমার বাড়ি ঢাকায়, আমার নানুর বাসা এখানেই। তো আমি জিনিসটা বুঝলাম যে মেয়েটা একটু ফ্রি মাইন্ডে সবার সাথে মিশতে পারে, ঠিক আছে। তো যার কারণে আমার মেয়েটাকে খুব ভালো লাগে। সেই মেয়েটা নিয়মিত সে সেই ব্যবসা প্রতিষ্ঠানে যাইতো, মানে পরিচিত, হ্যাঁ পরিচিত।
পরিচিত কাস্টমার। হ্যাঁ, তারপর তারপর
ব্যবসা প্রতিষ্ঠানের মালিককে বললাম যে ভাই এই মেয়ের নাম্বারটা জোগাড় করে দেন। তো তারপরের সপ্তাহে আমি গেছি, আবার বলতেছে ভাই আপনার নাম্বার রেডি। এখন কল দেওয়ার পরে আমি হ্যালো বলছি, আমার মানে কণ্ঠ শুনে বুঝতে পারছি যে আমি ফোন দিছি।
হুম
তখন বলতেছে আপনি অমুক না, আমার সাথে কথা বলেন ওদিনকে?
হুম
আমি বললাম যে হ্যাঁ আমি অমুক, কি আসতে পারবেন বেলগাছিতে? উনি বললো যে ঠিক আছে আপনি বসেন দশ মিনিট আমি আসতেছি। তো তারপরে দশ মিনিট পরে চলে আসলো। এখন আমি বলতেছি যে দেখেন তো আপনাকে আমার প্রথম দেখাতেই আমার আপনার প্রতি কেমন যেন একটা টান চলে আসছে, মন থেকে আমি মায়া মায়া জন্মেছে, আপনি কি প্রেম করতে চান?
মানে সরাসরি আপনি তাই বললেন
জি সরাসরি বললাম। ওনার অ্যাটিটিউড বা কথাবার্তা মনে হলো যে পজিটিভ। তো বললো যে ঠিক আছে আপনি আমার আমাকে বাইকে করে আমার বাড়িতে দিয়ে আসেন। তো ওই দিনকে ফার্স্ট টাইম আমার বাইকে উঠলো। আমার নিজের কাছে এত খুশি লাগতেছে, আমি যে প্রথম দেখায় আমার বাইকে উঠলো।
প্রথম দেখাতেই। হ্যাঁ,
বাইকে উঠে বলতেছে যে এই পাশ দিয়ে গেলে আমার বাড়ি যেতে লাগে পাঁচ মিনিট, আমরা ঘুরে যাবো, আচ্ছা সময়টা বেশি লাগে। তো আমরা ঘুরে যাচ্ছি। তো কথা হচ্ছে এমন যে আপনি তো আমাকে ভালোবাসতেছেন বা আমাকে ভালোবাসছেন, আপনি কি আমার সম্পর্কে কিছু জানেন? আমি বলছি আমি তো জানি না, আপনি বলেন আপনার সম্পর্কে কিছু। তো বলতেছে যে আমি একটা খারাপ মেয়ে ছিলাম, আমার আগে একটা বিয়ে হয়েছিল, আর আমার চাচাতো ভাই আমাকে খুব পছন্দ করে, আমার পেছনে প্রচুর টাকা পয়সা নষ্ট করছে।
হুম
তো আমি বললাম যে আপনার চাচাতো ভাই আপনাকে পছন্দ করে, আপনি তো পছন্দ করেন না।
আপ মানে আপনাকে বলতেছে সবকিছু।
জি
সে একটা খারাপ মেয়ে ছিল মানে
খারাপ মেয়ে এইটুকু আমাকে বলছে, আমি আর অতটা ভাঙে ওই সময় শুনি নাই। ভাবছি হয়তো ঢাকার মেয়েটা একটু সিঙ্গেল হয়, একটু চলাফেরা অন্যরকম হয়, এটা ভাবছি খারাপ।
এতটুকুই।
জি জি জি।
তখন আপনার মনের ভিতরে এতটুকুই চিন্তা করছেন। তারপর
তো ওইদিনকে অনেক দূর অনেক ঘোরা ঘোরাঘুরি করলাম। তারপরে বলতেছে যে ঠিক আছে আমি আপনার প্রপোজ অ্যাকসেপ্ট করলাম, আমাকে কিন্তু বিয়ে করতে হবে। আমি বললাম যে হ্যাঁ অবশ্যই আমি আপনাকে বিয়ে করব। তো তারপরের দিন আসলো, রাজবাড়িতে একটা রেস্টুরেন্ট আমরা বসে খাওয়া দাওয়া করছি। ও আমাকে একটা ফুল দিছে, আমাকে খাওয়াই দিছে। প্রথম দেখায় আমাদের অনেক ক্লোজ হয়ে গেছে আমরা, মনে হচ্ছে অনেক দিনের রিলেশন আমাদের, ঠিক আছে।
তো ওর এই জিনিসটা আমার সবসময় বেশি ভালো লাগতো যে একটা মেয়ে এত সহজে একটা মানুষকে কীভাবে আপন করতে পারে। এইটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে যে যাই হোক পরিবারের সাথে সে মিশে থাকতে পারবে, যার কারণে আমি এই জিনিসটা অন্যভাবে ভাবি নাই, ঠিক আছে।
হুম।
তো সে তার নানুর বাসা থেকে তিন দিন পরে ঢাকা চলে আসবে। ঢাকা আসার পরে ওর সম্পূর্ণ কেমন যেন একটু উল্টাপাল্টা হয়ে গেল। আমার ফোন কম রিসিভ করে, আমার সাথে কথা কম বলে। ও আর পনেরো দিন পরে আমাদের এলাকায় আসছে, মানে সেই ওর নানুর বাসায় আসছে, জি আবার আসছে।
আবার আসছে পনেরো দিন পর।
তো তখন আমার জন্য তিনটা শার্ট, কয়েকটা আংটি কিনছে, দুইটা ঘড়ি কিনছে, মানে আমার জন্য প্রায় দশ হাজার টাকার বাজার করছে। এই জিনিসটা দেখে আমি আসলে আবার কনফিউজ হয়ে গেলাম, পাগল আছি, আবার এইটা দেখে আমি আরো বেশি পাগল হয়ে গেলাম। তো তারপরে আমি তখন ভাবলাম যে যেহেতু আমার জন্য এত কিছু করছে, আমিও তার জন্য কিছু একটা করি। তো আমার সামর্থ্য অনুযায়ী আমি তাকে একটা থ্রি পিস আর কি যেন সামথিং গিফট করেছিলাম।
হ্যাঁ,
তো সেটা বেশ অনেক খুশি। তো আমরা তখন অনেক ঘোরাঘুরি করতেছি, মানে ওর সাথে চলাফেরা করে আমি এত মজা পাচ্ছি, মানে আমি একদম ঘোরের মধ্যে আছি আমি, যে আমার সাথে কি হচ্ছে এগুলা, যা চাচ্ছে তার থেকে বেশি কিছু পাচ্ছি।
সিনেমার মতো।
জি। তো বলতেছে যে চলো তোমার আপুর বাসায় যাই। নিয়ে গেলাম আপুর বাসায়। এক কথায় সে অনেক সুন্দরী ছিল, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি লম্বা ছিল, চোখ দুটো অনেক টানা টানা ছিল। তো এইগুলো শুনে আর কি সবাই পছন্দ করলো, রাজি হয়ে গেছে।
রাজি,
সেও অনেক খুশি, হ্যাপি, ঢাকায় চলে গেলো, ঠিক আছে। দুদিন পরে ঢাকায় গেলে কেমন যেন একটু চেঞ্জ হয়ে যায়। সে ঢাকায় গেলে একটু উল্টাপাল্টা করে, আমার সাথে কথা কম বলে, আমার এই মধ্যে ব্ল্যাক লিস্টে করে রাখে। সঙ্গে থাকলে মনে হয় যে আমি তার পৃথিবী, আর যখন আমার থেকে দূর হয়ে যায় তখনই মনে হয় যে না, আমি একটু দূরে আছি। তো বিষয়টা আমি অতটা ইয়ে করতাম না। তো আমি ভাবলাম যে না, সে তার বাড়ি ঢাকায়, আমার বাড়ি পাংশাতে, যদি সে খারাপ হয় আমি তাকে বিয়ে করে পাংশাতে আনলে কেউ বুঝতে পারবে না, যদি আমি না বলি। আর আমি তো অবশ্যই আমার বউয়ের সম্পর্কে কাউকে কিছু বলবো না। তো হঠাৎ করে একদিন ফোন দিয়ে বলতেছে আমি পাংশা আসছি, আমাকে নিয়ে যাও।
মানে আপনার গ্রামের বাড়িতে?
জি। তো তখন আমি গেলাম, তাকে নিয়ে আমাদের বাড়িতে গেলাম। পরে গ্রামের তো পরিবেশ কেমন, একটা মেয়ে একটা বাড়িতে গেলে মানুষজন খারাপ কথা বলে।
হুম
তো তখন আমার বাবা বলতেছে যে তুমি যে এরকম আসছো তো আমারও সমস্যা, বা তোমার পরিবার থেকে যদি জানতে পারে তাদের তো একটা মান সম্মানের ব্যাপার আছে, তো তুমি তোমার আম্মুকে ফোন দাও, আমি কথা বলবো।
হুম হুম হুম
তো বলতেছে না, আমার আম্মুর কাছে কল দিতে হবে না, আমি যেটা বলবো সেটাই। তখন আমার আব্বু বললো যে ঠিক আছে, তাহলে কাজে নিয়ে এসে বিয়ে দিয়ে দিই। তো কাজে নিয়ে এসে আমাদের বিয়ে দিয়ে দিল। বিয়ে হওয়ার পরে আমি আমিও খুশি, সেও অনেক খুশি।
হ্যাঁ।
তখন হচ্ছে তিন দিন আমার কাছে থাকলো। তিন দিনে ওর, আমি যখন বাসায় থাকি তখন ও কেমন যেন লোকে লোকে সাথে কথা বলে, ঠিক আছে, আমি জিনিসটা বুঝতে পারি। আমি হয়তো ভাবলাম যে হয়তো বাড়িতে কথা বলতেছে।
তার বাবা মা সম্পর্কে আপনি জানতেন? তার ফ্যামিলি কখনো জানতে চেয়েছেন?
হ্যাঁ, আমি জানতে চেয়েছি। তখন বলতো যে আমার মা হচ্ছে বাড়ি থাকে, আমার বাবা হচ্ছে বিজনেসম্যান, এটা বলছিল। তো তিন দিনের মধ্যে মানে কেমন যেন একটা ব্যাপার যে আছে না, যে দুজন দুজনকে এত ভালোবাসি, আমাদের বিয়ে হয়ে গেছে, দুজন অনেক খুশি হব।
হুম
আমি কিন্তু আমার দিক থেকে অনেক খুশি, কিন্তু ওর মধ্যে কেমন যেন একটা খটকা কাজ করে, কেমন যেন মানে ও কেমন যেন একটু ভয়ে ভয়ে আছে, ঠিক আছে।
হুম হুম।
তারপরে আমাকে তিন দিন পরে বললো যে আমি বাড়িতে যাব, যদি আমার পরিবার থেকে মানে তাহলে তাদের সম্মতিতে আসবো, আর না মানলে আমি একে মানে পালায় চলে আসবো।
হুম। হুম।
তো আমি বললাম যে ঠিক আছে যাও। ঢাকায় চলে আসলো। ঢাকায় এসে সন্ধ্যার সময় আমাকে বলতেছে আমার বাড়ি থেকে আমাকে অনেক মারধর করছে, আমাকে বাসা থেকে বেরোতে দিচ্ছে না, আমি খুব কষ্টে আছি, খুব কান্নাকাটি করতেছি। আমি তখন বললাম তুমি যদি আসতে চাও তাহলে বলো, আমার ওখানে কিছু ফ্রেন্ড থাকে, তাদেরকে দিয়ে আমি তো ওখান থেকে নিয়ে আসবো। তখন বললো যে না, তোমার এটা করতে হবে না, আমি সুযোগ পেলে আমি পালায় চলে আসবো। পরে আমার পরিবার থেকে কিছুদিন পর জিজ্ঞাসা করে যে ও এখন আসে না কেন, কোনো সমস্যা হচ্ছে নাকি? তো আমি বলি যে না, কোনো সমস্যা নেই, ও এমনিতে একটু পারিবারিক ঝামেলার মধ্যে আছে, চলে আসবে না, সমস্যা নেই। তো এদিকে আমি ওকে ফোন দিয়ে আসতে বলি, ও আসে না, আজ না কাল, কাল না পরশু, এরকম অনেক দিন, দুই মাস আমাকে ঘুরাইছে।
শেষ পর্যন্ত দুই মাস পর আসলো?
জি আসলো, তাকে আমি নিয়ে আসলাম। তারপরে কেমন যেন সে একটু খুশি না, এতদিন পরে কাছে আসলাম, একটা আন্তরিকতা ভালোবাসার একটা ব্যাপার স্যাপার আছে না, কিন্তু ওর মধ্যে ওরকম কোনো ফিলিংসই নাই।
হুম। হুম, হুম।
মানে এতদিন পরে আমার কাছে আসলো, কিন্তু ওর মধ্যে কোনো ফিলিংস নাই। ও আমাকে এত ভালোবাসে, আমার জন্য এত কিছু করছে, আমার জন্য পরিবার ছাড়ছে, কিন্তু আমার প্রতি ওর কোনো ভালোবাসা নাই কেন? তখন আমি বিষয়টা আমার মধ্যে একটু চাপাই রাখলাম যে আসলে আমার বিষয়টা একটু ভাবতে হবে। তারপরে ওইভাবে চলতেছে। প্রতিদিন সকালে বেরোয় যেতাম, আসতাম সন্ধ্যার দিকে। ওই সারাদিনে তার চাচাতো ভাইয়ের সঙ্গে কথা বলতো, তাকে এমনভাবে ইমপ্রেস করতো যে আমি, তুমি আমাকে নিয়ে যাও, আমি এখানে থাকতে পারবো না, তুমি গাড়ি নিয়ে আসবা, আমি সেই গাড়িতে করে চলে যাবো, ঠিক আছে, এরকম ওকে তাকে বলতো তার চাচাতো ভাইকে।
এই কথাগুলো কিভাবে শুনেছেন আপনি?
আমি তার ফোন চেক করে দেখেছি এগুলা। তখন এগুলো দেখার পর আমি বললাম যে আপনি কী করতেছে এগুলো? তারপরে বললো যে ঠিক আছে আজকের মতো মাফ করে দাও, আমি আর এগুলো করবো না। আর তখন বললো যে আসলে আমার চাচাতো ভাই না, ওর বাড়ি আমার বাসা থেকে একটু দূরে, আমার কোনো সম্পর্ক কিছু লাগে না।
হুম।
তখন আমি বিষয়টা বুঝতে পারলাম যে আসলে তার চাচাতো ভাই নামে কেউ ছিল না, সম্পূর্ণ মিথ্যা কথা বলছে আমার কাছে।
হুম। অন্য বাইরের একটা ছেলে।
জি। তো রাতে হঠাৎ গল্প করতে করতে সে আমাকে কিছু ভিডিও ফুটেজ বা কিছু পিকচার দেখালো, যেটা দেখে আমি আমার আমার ভিতরে আমি ছিলাম না।
হুম। কি ভিডিও?
ভিডিওটা ছিল এমন, তিন চারজনের সাথে ফিজিক্যাল করছে, সেটার ভিডিও করে রাখছে সে নিজে, এবং কয়েকটা ছেলের সাথে উলঙ্গ ছবি তুলে রাখছে, সেটাও আমাকে দেখাচ্ছে, বলতেছে এটা আমার অমুক বয়ফ্রেন্ড, এটা অমুক।
কি?
এটা দেখে আমি তো পুরাই আমি শেষ, আমি তো এমন জীবিত অবস্থায় গেছি যে আমার সাথে কী হচ্ছে এগুলা। আমি না পারতেছি কাউকে এই জিনিসগুলো বলতে, না পারতেছি নিজের মধ্যে সহ্য করে থাকতে। বললাম যে তুমি এগুলো কি করছো? তুমি বললা যে আমার একটা বিয়ে হয়েছিল, তুমি এটা বললে আমার কাছে আসলা, তোমার তো অতীত খুবই খারাপ, তুমি এই অতীত নিয়ে তুমি আমার কাছে কেন আসছো?
হ্যাঁ। হ্যাঁ।
আমি একটা ইনটেক ছিলাম, আমার জীবনে কোনো কোনো দাগ নাই, কিছু নাই, তুমি আমার সাথে এরকম কেন করলা? তখন ও বলতেছে যে তোমার কাছে এই জিনিসটা আমার মিথ্যা কথা বলা হয়েছে, আমি অনেকগুলো রিলেশন করছি।
তখন?
তখন আমি মানে আমার ভিতরে এতটা কষ্ট যে আমি আমি কি করলাম, আমার জীবনটা আমি নিজে হাতে নষ্ট করলাম। আমি তখন বুঝে বুঝে ফেলেছি যে আমার জীবনে আর কিছু নাই, আমি একটা প্রতি বিয়ে করেছি। তখন এই জন্য আমি আর কোনো কিছু জিজ্ঞাসা করি নাই, জানি যে জিজ্ঞাসা করে লাভ নেই, ও কথায় এমনভাবে ঘোরায় পেঁচে কথা বলে এটা ধরতে পারবে না কেউ, ও খুব ইমপ্রেস করতে পারে মানুষকে। এখন এক মাস পরে তার মা তাকে নিতে আসবে। তার মা আসলো, চলে যাচ্ছে, আমার খুব কষ্ট হচ্ছে। তাকে আমি আগাই দিলাম। সকালে তাকে ফোন দিছি, এখন ভিডিও কল দিয়ে দেখাচ্ছে এমন একটা ঘর, মানে যে ঘর আমি আগে কখনো দেখিনি, এমন একটা রুম। সে তার নিজের বাসার বাইরে আছে। বললাম তুমি কই আছো? বলে কোথায়, আমি তোর কাছে আর যাবো না, তুই আমাকে ভুলে যা। তখন আমি নিজের মধ্যে চাপা রাখছি, আমি কারো কাছে বলতে পারি না কথা বলা। একটু বকাবাজি করলাম যে তুমি এইগুলো করবা তাহলে আমার জীবনে কেন আসছিলা? তুমি তোমার যে পেশা ছিল তুমি সেটা নিয়ে থাকো, তুমি আমার কাছে কেন আসছিলা? তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও। তখন বলতেছে আমি এরকম আর করবো না, তুমি আমাকে মাফ করে দাও, আমাকে এইবারের মতো ক্ষমা করে দাও।
হুম।
তখন আমি দেখলাম যে বাইরে থেকেও চাপ দিচ্ছে, ও তো ক্ষমা চাচ্ছে, একবার ওকে ক্ষমা করে দিই যেহেতু ভালোবাসি।
হুম। হুম।
আমি তখন তাকে অনেক ভালোবাসি, তাকে বললাম ঠিক আছে তুমি চলে আসো। পরে আবার চলে আসলো। তো আমি তিন দিন পর একটা ফোন চেক দিচ্ছি, এখন দেখি যে তার সাথে সে মেসেজে কথা বলছে তার বয়ফ্রেন্ডের সাথে। আমার কাছে মাপ চেয়ে চলে আসলো, এত কিছু করার পরে আবার সে কথা বলছে।
জি।
অনেক কিছু হয়, আমি তাকে মাফ করে দিই বারবার, অনেকবার অনেকবার মাফ করে দিই। তারপরে আবার সে বাড়ি চলে আসলো, আমাকে নিয়ে আসলো।
ঢাকা, ঢাকা।
জি, এখন ওই তার বাড়ি থাকা অবস্থায় আমার এক বন্ধু আমাকে ফোন দিছে সিঙ্গাপুর থেকে।
হুম।
ফোন দিয়ে বলতেছে যে তুই কোথায়? আমি বললাম যে আমি তোর আমি শ্বশুর বাড়ি আসছি।
হুম।
বলি যে তোর সাথে এগুলো কি হচ্ছে? বললাম কেন? বলে যে তুই যাকে বিয়ে করছিস তার বয়ফ্রেন্ড আছে, তার বয়ফ্রেন্ড আমাকে এমন এমন জিনিস পাঠাইছে যেগুলো দেখে আমি তো অবাক হয়ে গেছি।
উলঙ্গ।
জি, তখন এটা দেখে আমার বন্ধু তো পুরা পাগল হয়ে গেছে, আমাকে বলছে এগুলো, আমার কাছে পাঠাইছে সেগুলো আবার।
হুম।
আমি তখন ওই নিজ চোখে দেখতেছি এগুলো আমার বউর, আমার ভালোবাসার মানুষ, আমার বউ অন্যজনের সাথে এগুলো করতেছে। দেখার পরে আমার অনুভূতিটা কোথায় আছে একমাত্র আমি বুঝতে পারতেছি। আমি ওই সময় বাড়ি থেকে চলে আসলাম রাগারাগি করে। ও আমাকে আসতে দিবে না, বলে যে তুই যাবি, আমাকে এখান থেকে ডিভোর্স দিতে হবে। তখন আমি ভাবলাম যে না, আমি আর রাখবো না। আমি তখন ডিসিশন নিলাম আমি ওকে ডিভোর্স দিতে দেবো, আমি আর যন্ত্রণা নিতে পারতেছি না।
হুম।
তখন আমাদের বাড়িতে ওর দুলাভাই, ওর কিছু আত্মীয় স্বজন নিয়ে একটা সালিশ, মানে একটা বৈঠক বসলো।
হুম।
বৈঠক বসে তারা আমার কাছে জানতে চাইলো যে কী হয়েছে। আমার সাথে দাদা আমি সব কিছু বলছি। তো বলার পর তখন বলে যে না, তোমার তো কোনো দোষ নাই। তখন মেয়ের কাছে বলে যে আচ্ছা ও যা বলছে সব কি সঠিক? তখন বলে যে হ্যাঁ, যা বলছে সবই সঠিক। তখন আমি টোটালি ফাইনাল ডিসিশন নিলাম যে আমি আর রাখবো না, ও যাই করুক আমি ওকে ওকে ইগনোর করি, যতটা ভালোবাসি তার থেকে বেশি ইগনোর করছি শেষের দিকে এসে।
হুম। হুম।
তারপরে তার পরিবারের সাথে আমি কথা বলি, কথা বলে বলি যে আপনার মেয়ে যা করছে আমার সাথে এগুলো ঠিক না, আপনারা নিজ থেকে ডিভোর্স দিয়ে দেন, তাহলে কিন্তু সমস্যা হবে, আমার কাছে অনেক ডকুমেন্ট আছে, আমি এগুলো আইনের আশ্রয় নেব, ঠিক আছে।
হুম। হুম।
তো তখন তারা অনেক চিন্তা ভাবনা করে তারা আমাকে ওকে দিয়ে ডিভোর্স দিয়ে, এবং আমি সেই ডিভোর্সের টাকা আমি পাঠাই দিই। এটা হচ্ছে দুই হাজার একুশ সালে। আমার ভুলটা ছিল এটাই, একটা মানুষকে তার সম্পর্কে সব কিছু না জেনে না বুঝে পাগলের মতো ভালোবাসাটা আমার সবথেকে বড় ভুল ছিল।
আপনার উচিত ছিল তখনই তার সম্পর্কে খোঁজ খবর নিয়ে, তার পরিবার সম্পর্কে খোঁজ খবর নিয়ে তার সাথে সম্পর্কে জড়ানো বা বিয়ের চিন্তা করা বা বিয়ের সিদ্ধান্ত নেওয়া, যেগুলোর কোনোটাই আপনি করেছিলেন না, যার কারণে আপনার এই যে সামাজিকভাবে যে একটা মান সম্মান যাওয়ার ব্যাপার ঘটেছে সেটা আপনার সাথে ঘটেছে।
রাইট।
তো এটার জন্য তো আপনি অনুতপ্ত।
অনুতপ্ত, এটার জন্য আমিও এখনও অনেক ভোগান্তি ভোগ করতেছি। এটার জন্য আমার পরিবারের কাছে আমি মুখ দেখাতে পারি না, বড় গলায় কথা বলতে পারি না, আমি লেখাপড়া শেষ করতে পারি নাই, যার কারণে আমার ভালো কোনো জব হয় নাই।
আপনার যদি মানুষকে ভালোবাসেন তাহলে অবশ্যই আপনার পরিচিত, আপনার আশেপাশের কাউকে ভালোবাসবেন, আর এমন করে ভালোবাসবেন না যেটা পরবর্তীতে আপনার ওখান থেকে বেরোতে কষ্ট হয়।